সে উঠান ঝাড় দিতে থাকে। তখনই ভ্যাবলা এবং ভ্যাবলার মা সেখানে চলে আসে।
এ কি দিদি, আপনি এই সকাল সকাল ঝাঁটা দিয়ে পেটালেন? আপনাদের বাড়ির নতুন জামাইকে কেউ ঝাঁটা দিয়ে পেটায় নাকি? সেদিন রাতে আপনার মা লাঠি পেটা করলো, আর আজ আপনি সকাল সকাল আপনি ঝাঁটা দিয়ে মারতে শুরু করলেন।
ইয়ে মানে রাজপুত্রকে দেখে ভীষণ চিন্তিত বলে মনে হচ্ছে। মেজাজটাও নিশ্চয় চড়া হয়ে আছে। হবে নাই বা কেন, তার সবচেয়ে প্রিয় জিনিসটা যে হারিয়ে গেছে। কিন্তু সৈন্য সামন্তরা তো এতদিনেও সেটা খুঁজে বের করতে পারলো না। এই কথা গিয়ে বলতেই তো আমার কেমন ভয় লাগছে।
একই মন্ত্রী মশাই, আপনি ওদিকে দাঁড়িয়ে আছেন কেন? এদিকে আসুন। বলুন, কি খবর নিয়ে এসেছেন? পাওয়া গেল সেই জিনিসটা?
মন্ত্রীমশাই ভীত সন্ত্রস্ত হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে।
আপনাকে দূরে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখেই আমি বুঝেছি যে সেই আংটিটি আপনারা খুঁজে পাননি, যেটা কিনা আমার কাছে মহামূল্যবানের চেয়েও অধিক কিছু। আপনারা হয়তো তার মূল্যটা বুঝতে পারছেন না, তাই এভাবে হেলাফেলা করে খুঁজছেন।
না না রাজপুত্র, আপনি দয়া করে আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা আপ্রাণ চেষ্টা করেছি, বলা ভালো যে সেই চেষ্টা এখনো চলমান। রাজ্যের চারপাশে আমাদের সৈন্য সামন্তরা ছড়িয়ে পড়েছে আর মহামূল্যবান সেই আংটিটি খুঁজে বেড়াচ্ছে। কিন্তু অতি কষ্টের সংবাদ এটাই যে এখনো সেই আংটিটি খুঁজে পায়নি রাজপুত্র। তবে আপনি চিন্তা করবেন না, আপনি আমাদেরকে আরেকটু সময় দিন, আর আপনি একটু ধৈর্য ধারণ করে বসুন রাজপুত্র। আমরা নিশ্চয়ই সেই মহামূল্যবান আংটিটি খুঁজে পাবই।
ধৈর্য ধারণ? কোন ধৈর্য ধারণের কথা বলতে চাইছেন আপনি মন্ত্রীমশাই? আজ তিন দিন গত হয় আমার আংটিটি আমি হারিয়েছি। আপনার কি মনে হয় আমি এখনো ধৈর্য ধারণ করিনি?
না না রাজপুত্র, আমি সে কথা বলতে চাইনি। আপনি অবশ্যই ধৈর্য ধারণ করেছেন, কিন্তু দয়া করে আমাদেরকে আর একটু সময় দিন। আমরা নিশ্চয় আপনার আংটিটি খুঁজে আপনার হাতে তুলে দেব। দরকার হলে সেই আংটিটি খোঁজার জন্য আশেপাশের রাজ্যে আরো আরো সৈন্য পাঠাবো।
ও মা,
ওই দেখেছো, আমি যা ভেবেছি ঠিক তাই হলো। ভ্যাবলার মা ভ্যাবলাটাকে সঙ্গে করে আমাদের বাড়ি অবধি চলে এসেছে সেই গয়না নিতে। এখন কি হবে? সত্যি সত্যি ভ্যাবলার মা আমার কাছ থেকে ওই সব গয়না নিয়ে চলে যাবে। আর ভ্যাবলার মায়ের ধমকের ভয়ে আমার মাও কি ওই গয়নাগুলো তার হাতে তুলে দেবে? না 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 না, আমি কাউকে ভরসা করি না, তার চেয়ে বরং আমি আমার গয়না নিজে পরে বসে থাকি।
এরপর মীরা ভ্যাবলার দেওয়া ভ্যাবলার মায়ের সেই সব গয়নাগুলো পরে বসে থাকে।
এই দেখো তো দেখি আমায় এই গয়নাগুলোতে কি মানিয়েছে, ঠিক যেন এক রাজকন্যার মতো। এগুলো কি আর ওই ভ্যাবলার মাকে মানায় নাকি?
মীরা, ও মীরা, তোমার কোনো ভয় নেই মীরা, তুমি বাইরে বেরিয়ে আসো। আর শোনো, ওই গয়নাগুলো নিয়ে এসো। এখন তুমি ওগুলো মাকে দিয়ে দাও। তোমায় যখন বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব, তখন তখন মায়ের সব গয়নাগুলো তোমারই হবে। তখন মা নিজে তোমার সব গয়নাগুলো দিয়ে দেবে।
এ কি, এ কি, তুমি আমার মেয়েকে এমন করে ডাকছো কোন সাহসে? আর আমার মেয়ে তোমার গয়না কোত্থেকে দেবে? শোনো বাপু, তোমাদের কোনো গয়নাগাটি কিচ্ছুটি নেই আমাদের কাছে। এখন এসো তো তোমরা। না, আমরা কিছুতেই এই বাড়ি ছেড়ে যাব না। যতক্ষণ না আমি আমার ওই গয়না ফেরত পাচ্ছি ততক্ষণ ঠাই এখানে এভাবেই দাঁড়িয়ে থাকবো। দেখি দেখি কি করে আমার গয়না আত্মসাৎ করে হজম করো তোমরা।
তখনই মোড়ল মশাই মোড়ল গিন্নিও তাদের বাড়ি ধোপানিকে সাথে নিয়ে হাজির হয়ে যায়। এ কি, এই সময় আবার মোড়ল মশাই আর মোড়ল গিন্নি এখানে কেন? হাজার হোক, তারা তো তারা তো এখন আমার হবু শ্বশুর মশাই ও শাশুড়ি মা, আমাদের বাড়ির নতুন কুটুমও বটে। ছি ছি ছি, তাদের সামনে মা মেয়ের এসব কীর্তিকলাপ সামনে এলে তো লজ্জায় নাক কাটা যাবে। ভাগ্যিস ভাগ্যিস বাবা এই সময় বাড়িতে নেই, তা না হলে তো বাবা ওনাদের সামনে আর মুখই দেখাতে পারতেন না।
ধুর ধুর, শুধু শুধু সারাদিন ভর এখানে দাঁড়িয়ে পাহারা দিতে হচ্ছে। এই পাহারাদারের চাকরিটা নিয়ে ওই রাজেশের ব্যাপারে আর কিছু তো খোঁজ নিতেও পারছি না।
তখনই সেখানে একজন লোক চলে আসে।
এ কি, আপনাকে তো কখনো এখানে দেখিনি। আপনি এখানকার নতুন পাহারাদার নাকি?
আগে হ্যাঁ, আপনার এখানে কাকে চাই?
না না, আমার কাউকে চাই না, তবে আমার কাছে একখানা চিঠি আছে তো রাজেশ বাবুর জন্য, আর এটা রাজেশ বাবুর কাছে পৌঁছে দিলেই হবে।
ঠিক আছে, এটা আমায় দিন, এটা আমি ওনার কাছে পৌঁছে দেব।
এরপর সেই লোকটি চারুলতার বাবার কাছে চিঠিটা দিয়ে সেখান থেকে চলে যায়।
এই যা, এই চিঠিটা কে পাঠিয়েছে সেটা তো শোনা হলো না। সেটা শুনতে পেলে হয়তো অনেক ভালো হতো। চিঠিটা কি একবার খুলে আমি দেখব কি লেখা আছে এতে? না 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 না, থাক বাবা, শেষে কেউ আবার কিছু বুঝতে পেরে গেলে আমার আর রক্ষে থাকবে না। এই চিঠিটা যেমন আছে তেমনই দিয়ে আসি রাজেশ বাবুর কাছে।
এরপর চারুলতার বাবা সেই চিঠিটি নিয়ে রাজেশবাবুর কাছে যায়।
চিঠি? কোথাকার চিঠি?
এটাই তো শুনতে মনে নেই আমার রাজেশ বাবু, আপনি আমায় ক্ষমা করবেন, আমি তো চিঠিটি পড়ে দেখে নিইনি।
বেশ, ও মা, এ তো আমার মায়ের চিঠি। <laughs> এ কি, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে কি চিঠি পড়ে শোনাবো নাকি? যান যান আপনি এক্ষুনি এখান থেকে, আপনার যে কাজ সেই কাজ করুন গিয়ে।
এরপর চারুলতার বাবা রাজেশবাবুর কক্ষ থেকে বেরিয়ে যায় আর দরজার আড়ালে গিয়ে দাঁড়ায়।
আহা, কি মস্ত একটা ভুল করে বসেছি আমি। এটা নাকি রাজেশ বাবুর মায়ের চিঠি। তাহলে কোথা থেকে এসেছে সেটা জানতে পারলে তো আমার কাছে সবটা পরিষ্কার হয়ে যেত। এই রাজেশ কি আমাদের সুরেশপুরের রাজেশ? কথাটা সত্যি কিনা চিঠির ভেতরে কি লেখা আছে সেটা এখানে দাঁড়িয়ে একটু বোঝার চেষ্টা করি তো দেখি।
এ মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, তবে কি আমরাও বেরিয়ে পড়বো নাকি? আমরা কয়েকজন বাদে রাজপ্রাসাদে তো আর কোনো সৈন্য সামন্ত নেই, এমনকি রাজরক্ষী রাজপ্রহরীরাও বেরিয়ে পড়েছে সেই আংটিটির খোঁজে গো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও। চাই না আমার রাজরক্ষী, চাই না আমার রাজপ্রহরী, পুরো রাজপ্রাসাদ লুটপাট হয়ে যাক, তাতে আমার কিছুই যায় আসে না, কিন্তু সে আংটিটি খুঁজে পাওয়াই চাই।
আগে রাজপুত্র।
চলো চলো, তোমাদের সাথে আমিও যাব। আমি নিজের রাজপুত্রের সেই মহামূল্যবান আংটিটি খুঁজে বের করতে যাব।
এরপর মন্ত্রীমশাই সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়ে রাজপুত্রের মহামূল্যবান সেই আংটির খোঁজ করতে।
হতে পারে সেটি সামান্য একটি আংটি, কিন্তু সেই আংটি যে আমার কাছে সত্যিই মূল্যবান সেটা খুঁজে না পেলে আমি মাকে কি জবাব দেব? না না, সেই আংটি যে আমাকে যে করেই হোক খুঁজে বের করতেই হবে।
আরে মোড়ল মশাই যে, আপনি তো দেখছি ঠিক সময়ে এখানে এসে গেছেন। আপনাকে দরকার ছিল। এই দেখুন না, এই মহিলা আর তার মেয়ে আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে আমার গয়নাগুলো হাতিয়ে নিয়েছে, আর এখন সেগুলোকে অস্বীকার করছে।
কি, আপনার ছেলের কাছ থেকে ওনারা গয়না হাতিয়ে নিয়েছে? মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
দেখেছো তো এরা সবাই কেমন গয়না লোভী। এদের দেখেই বুঝতে পারছি যে এই সংসারে যতই আর্থিক সচ্ছলতা থাকুক না কেন, গয়নার প্রতি লোভ যেন এদের বংশগত স্বভাব। একেই আমাদের দেয়া আশীর্বাদের গয়নাখানা বিক্রি করে টাকা খেয়েছে, আর এখন এখানে এসে শুনতে পাচ্ছি এরা নাকি অন্য কারো গয়না আত্মসাৎ করেছে। ছি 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 ছি, এ কেমন বাড়ি মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ে ঠিক করেছি বলো তো?
এই সেরেছে, এখন এই মোড়ল মশাই এবং মোড়ল গিন্নিকেও এখানে আসতে হলো। সাথে তো ওই দোকানিকেও দেখতে পাচ্ছি। দোকানির হাতে চারুলতার আশীর্বাদী কাকন জোড়া দেখে নিশ্চয়ই ওনারা এখানে এসেছেন। এই সব কিছু তো আমার পরিকল্পনা মতোই হচ্ছিল, কিন্তু সময়টা কেমন যেন দুঃসময় হয়ে যাচ্ছে আমার জন্য। দূর, সব কিছু কেমন যেন গোলমাল হয়ে গেল। ভাগ্যিস এমন সময় মেয়ের বাবা বাড়িতে নেই, তাহলে আজ আমার রক্ষেই থাকতো না।
মোড়লগিন্নি চারুলতার কাছে এগিয়ে গিয়ে তাকে বলে, এই যে মেয়ে, আগে বলো তুমি আমার দেয়া আশীর্বাদী কাকন জোড়া কেন বিক্রি করেছো? তোমার যদি এত পয়সার প্রয়োজন হতো তুমি তোমার বাবা মায়ের কাছে বলতে পারতে, নাকি ওনারাই তোমাকে এই পথ শিখিয়ে দিয়েছে? এইসব আপনি কি বলছেন কি গিন্নিমা? আমি তো আপনার কথার কিছুই বুঝতে পারছি না। আমি আমার আশীর্বাদী কাকন কেন বিক্রি করতে যাব বলুন তো? ও আচ্ছা, তাই তুমি কিছুই বুঝতে পারছো না? তাহলে কোথায় তোমার সেই আশীর্বাদী কাকন? সেগুলো তো তোমার হাতে দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, সে কাকন জোড়া আমার হাতে এখন নেই ঠিকই, তবে সেগুলো যত্ন করে তুলে রাখা হয়েছে। কি হলো মা, ওনারা এত কিছু বলে যাচ্ছে, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? যাও না এক্ষুনি ঘর থেকে সেই কাকন জোড়া নিয়ে এসে ওনাদেরকে দেখাও। তুমি তো সেদিন রাতে আমার কাছ থেকে সেই কাকন জোড়া নিয়ে নিলে আর বললে সযত্নে তুলে রাখবে, তাই তো সেগুলো এখন আমার কাছেই নেই।
ইয়ে মানে এসব কি বলছিস কি তুই চারু? তুই কখন আমায় তোর কাকন জোড়া রাখতে দিলি বলতো? বরং সেদিন রাতে তোকে কত করে বললাম তুই এগুলো যত্ন করে রাখতে পারবি নে, আমার কাছে দে, কিন্তু তুই তো কিছুতেই দিলি না। উল্টো আমায় শুনিয়ে দিলি যে এগুলো তো শাশুড়ির দেওয়া আশীর্বাদী গয়না, তাই এইগুলো তুই কাউকে দিবি না।
এইসব এইসব তুমি কি বলছো কি মা? দয়া করে একটু মনে করে দেখো না, তুমি নিজে আমার হাত থেকে খুলে সেই কাকন জোড়া নিয়ে গিয়েছিলে তো। এখন এভাবে মিথ্যে কথা আর বলো না, নইলে যে আমি ওনাদের কোনো জবাব দিতে পারবো না।
কি হলো, কোথায় গেলে তোমরা?
মন্ত্রী মশাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমরা একটা কথা বলি। এভাবে মনে হয় না আমরা আংটিটি খুঁজে পাবো, কারণ রাজপুত্রের আংটিটি হারিয়েছে তিন দিন হয়ে গেল। নিশ্চয়ই ওটা কেউ না কেউ পেয়ে নিজের কাছে লুকিয়ে রেখেছে, আত্মসাৎ করার চিন্তায় আছে। চলুন আমরা রাজ্যবাসীর কাছে খোঁজ করে দেখি, যদি কেউ চুরি করে রাখে তার জন্য কড়াকড়ি ব্যবস্থা নিতে হবে।
কথাটা তুমি মন্দ বলনি, তবে তাই করতে হবে। যদি সে আংটিটি পেয়ে লুকিয়ে রাখে, লুকিয়ে রাখার ধান্দায় থাকে, তাহলে এমনি এমনি তা বের করে দেবে না। সেজন্য আমাদেরকে কিছু একটা পরিকল্পনা করতে হবে। দামি কোনো উপহারের লোভ দেখিয়ে রাজ্যবাসীর কাছে থেকে আংটিটি বের করতে হবে।
তবে তাই করি, চলুন মন্ত্রী মশাই। মা এসব চিঠিতে কি লিখেছে? সে আমার বিয়ে ঠিক করেছে, আর সেজন্য আমায় বাড়ি ফিরে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে। দূর দূর, মায়ের মতিগতি আমি ঠিক বুঝে উঠতে পারি না। চিনি না জানি না কার না কার সাথে বিয়ে ঠিক করে এসেছে, কে জানে। দূর।
রাজেশবাবু ফিস ফিস করে চিঠিটা পড়েই যাচ্ছে, কিছুই তো শুনতে পেলাম না। তবে কি যেন বিয়ের বিষয় নিয়ে একটা কিছু বলতে শুনলাম মনে হলো। দূর, আমার এখন আর এভাবে চোরের মতো এখানে লুকিয়ে থাকতে ভালো লাগছে না। ওদিকে বাড়িতেও তো কিছুটি বলে আসতে পারিনি। নিশ্চয় সবাই আমার জন্য খুব চিন্তা করছে। কে জানে, চারুর মা হয়তো আমার জন্য অস্থির হয়ে পড়েছে। এবার অন্তত আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। বাড়িতে গিয়ে ওদের সাথে দেখা করে পরে না হয় আবার আসবো রাজেশবাবুর খোঁজ করতে।
বন্ধুরা, রাজপুত্র কি তার মহামূল্যবান আংটিটি খুঁজে পাবে সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।